অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া পড়বুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে আমরা জানতে পারি তিনি ইরসাদ করেছেন যে ব্যক্তি বিসমিল্লা বললো না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু অজু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওজুতে অপূর্ণতা থাকবে এই জন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা উজু শুরু করে দিই বিসমিল্লা বলার খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদি এটা মুফতাবিহি বা ফতোয়া না এ কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওজু তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো আই এক মিলুল উজু অজু কখনো জানে তনে করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় উজুখানা সব সিট খালি কারণ আসরের উজু এসা পার করার বুদ্ধি অতচ এরকম চাপাচাপি করে ওযু ধরে রাখা ঠিক না স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এজন্য ওয়াইলুল আছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষভাবে এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো অজুর শুরুতে বিসমিল্লা বলতে হবে কি বলতে হবে বিসমিল্লা এটা হলো প্রথম অজুর শুরুর জিকির আর অজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা নাচে করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মার্শাল আপনারা দেখা যায় সুন্নত বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাইলে তো একজন রুজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসমিল্লা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন কেউ যদি উজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হোক কি সে বাক্য হলো আল্লাহ আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু শেষ এই কালিমা শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হল জান্নাতের আট দরজার কমন রিমোট সুবহানাল্লাহ এক রিমোটে আটটা দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া পড়লেই হবে না অজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডোলো ডেলো ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিসমিল্লা বলতে হবে মেসওয়াক করতে হবে মেসওয়াক ছাড়া উজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক কয়জনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশিরভাগ মানুষ আমরা মেসওয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মাসওয়াক অভ্যাস করতে। মাসওয়াকের মাধ্যমে ঈমান তাজা হয়। ঈমান তাজা হয়। এর সাথে বৈনের নার্ভের সম্পর্ক। ইমান তাজা হয়। মাসওয়াক করবেন। তো এর জন্য পূর্ণাঙ্গ ওযু করবেন। শুরুতে বিসমিল্লাহ আর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে। এই শেষেরটা মুস্তির বর্ণিত আছে। তিরমিযিতে আরেকটি দোয়া আছে। আল্লাহুম্মা জাল্লিমিনাত তাওওয়াবিন ওয়া জাল্লনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ আমাকে তওবাকারীদের সামিল করেন পবিত্রতা অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তালা কোরআনে বলছেন ইন্নাল্লাহ ইয়হ্বুতা উয়বিন ও হেব্বুল মততা আল্লাহ তওবাকি এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহ শেষে কারিমাই শাহাদা এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা জিনিস আছে সেটাও পড়া ভালো আল্লাহ মা জাহ্লিমিনার তয়বিন জাহ্লি মিনাল